Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের কাছে ফিরে এলাম একটি বিশেষ ধরনের ভিডিও উপহার দেব বলে। আজকের বিজ্ঞানভিত্তিক যুগেও অন্ধকারে গা ছমছমে রোমাঞ্চকর ভৌতিক অনুভূতির সাক্ষী বহু মানুষ, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে এমন কিছু ভৌতিক স্টেশন, যেগুলিকে নিয়ে আজকের পর্বের আমাদের বিশেষ আয়োজন। Number five, Panteones metro station, Mexico. এটি মেক্সিকোর মধ্যে একটি অন্যতম ভুতুড়ে স্টেশন। মেট্রো স্টেশনটি তৈরির আগে এখানে নাকি দুটি সমাধি ছিল বলে জানতে পারা যায়। রাতের পরিবেশে নানা অস্বাভাবিক চিৎকার এবং ছায়ামূর্তি প্রভৃতির সাথে সাক্ষাৎ মেলে। অন্ধকার পরিবেশে এই স্টেশনের মূর্তি যথেষ্ট ভয়াবহ। Number four, Glen Eden railway station, New Zealand. প্রাথমিকভাবে এই স্টেশন তৈরি করার উদ্দেশ্যই ছিল মৃতদেহ বহন করে আনা। পরবর্তীকালে ওই স্টেশনেই তৈরি একটি ক্যাফেতে আত্মার অস্তিত্ব টের পাওয়া যায়। তারপর থেকে এখানকার সাধারণ মানুষেরা এই স্টেশনটিকে এড়িয়েই চলেন। Number three, Bishan M T R station, Singapore. সিঙ্গাপুরে অবস্থিত এই স্টেশনটি ভৌতিক কাণ্ডের জন্য বেশ পরিচিত। স্টেশন চালু হওয়ার পর থেকেই কখনো অদৃশ্য হাত, কখনো মুন্ডহীন যাত্রীদের রেল লাইনের ওপর দেখতে পাওয়া যায়। উল্লেখ্য ঘটনা হিসাবে বলা যায় যে একদা এক মেট্রো কর্মী দেখতে পান এক যাত্রীর মুন্ডহীন দেহ চলন্ত ট্রেনের পাশ দিয়ে ছুটে যাচ্ছে। নাম্বার টু, ভৌতিক রেলওয়ে স্টেশনের কথা হবে অথচ ভারতের কোনো রেলওয়ে স্টেশন থাকবে না, এটা কিন্তু ভারী অন্যায়। Rabindra Sarobar metro station, Kolkata. কলকাতার মতো উন্নত জনবহুল শহরেও যে অশরীর আনাগোনা আছে, এটা বেশ ভাবতে অবাক লাগে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে সারাদিন ব্যস্ততায় পরিপূর্ণ থাকলেও রাত্রির শেষের মেট্রোর সময় স্টেশন চত্বর নিঝুম হয়ে আসে। শেষ মেট্রোতে চালকসহ অনেক প্রত্যক্ষদর্শী কোনো এক অদৃশ্য ছায়ামূর্তিকে লাইনের ওপর দিয়ে চলে যেতে দেখেছেন। Number one, Begunkodar station, Purulia. পুরুলিয়ায় অবস্থিত বেগুনকোদর একটি মাঝারি মাপের স্টেশন। এক সময়ে এই স্টেশনে সব ট্রেনই যাতায়াত ছিল, অনেক প্যাসেঞ্জার ট্রেনই এখানে থামত। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে একটি ঘটনার পর থেকে এই স্টেশনটি ধীরে ধীরে প্রাণহীন হয়ে পড়ে। জনশ্রুতি থেকে শোনা যায় যে একদিন মধ্যরাতে ওই স্টেশনের স্টেশন মাস্টার এবং তার স্ত্রী খুন হন। পরে তাদের দেহ উদ্ধার করা হয়। এরপর স্টেশনে নাকি ওখানকার মানুষদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের অলৌকিক ঘটনার সাক্ষী হতে হয়েছে। তাই আজকের দিনে এই বেগুনকোদর রেলওয়ে স্টেশনটি পরিত্যক্ত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এর সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।